সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, সত্যের পথে ডাকি বলে আমি বিদ্রোহী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিপ্লবী, আমি বিপ্লবি বিদ্রোহি মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহি মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। বলেন না ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে যে মৃত্যুর পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিপ্লবী বিদ্রোহি মৌলবাদী কেন জঙ্গিবাদী? মোহতারাম হাজরিন, এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, রবের দাওয়াত দেওয়ার কারণে মানুষদেরকে জেলখানায় আবদ্ধ হইতে হয়, গুম হয়ে যায়, হত্যা হয়ে যায়। এটা নতুন কিছু নয়। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিয়েছিলেন, যখন বিশ্বনবীকে কাফেররা হত্যা করতে চেয়েছিল, রব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, স্মরণ করুন তখনকার কথা, যখন কাফেররা ঐক্যবদ্ধ হয়েছিল, ষড়যন্ত্র করছিল আপনাকে বেঁধে ফেলার জন্য, জেলখানায় আবদ্ধ করার জন্য। ইউসবিতুকা আও ইয়াকতুলুকা, আপনাকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে আপনাকে হত্যা করার জন্য, আও ইউখরিজুকা, আপনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য পায়তারা করছিল। ইয়ামকুরুনা, তারা ষড়যন্ত্র করছিল। ওয়ায়ামকুরুল্লাহ, আমি আল্লাহ তাআলাও তদবির করছিলাম। আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার তদবির হলো সবচাইতে বড় তদবির। কাফেররা ষড়যন্ত্র করছে বিশ্বনবীকে মারার জন্য, কিন্তু তারা পারে নাই, কারণ আল্লাহ তাআলার তদবিরের উপরে কারো তদবির নাই। বলেন ঠিক কিনা? বাদশা নমরুদ ডাক দিয়ে বললেন, এর আগুন, সারা জীবন ধরে তোর ইবাদত করলাম, পূজা করলাম, চোদ্দ গোষ্ঠী মিলে আগুন তোর পূজা করলাম, কেন আজকে তুই ইব্রাহিমকে জ্বালাইতে পারছিস না? তোর কি আগুনের ক্ষমতা কমে গেছে নাকি? আগুন ডাক দিয়ে বলে, নমরুদ, আমার আগুনের ক্ষমতা যদি দেখতে চাও, প্রাসাদ থেকে নয়, প্রাসাদ থেকে নিচে নেমে এসো, এসে আমার আগুনের মধ্যে হাত দিয়ে দেখো, আমি তোমার চোদ্দ গোষ্ঠী জ্বালিয়ে ছারখার করে দিব, কিন্তু ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বালাইতে পারি না। এটা হলো আল্লাহর হুকুম। বলেন কার হুকুম? আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है এক আন্দাজে গুলিস্তা পয়দা। আজও যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনিতে পারো, অগ্নিকেও পুষ্প বলে পরিণত করতে পারো। বলেন ঠিক কিনা? হে বাবাজিরা আমার, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কারণে ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আগুন কোনো ক্ষতি করতে পারছে বলেন? কোনো ক্ষতি করতে পারে নাই। কেন কেন পারে নাই? আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যারা আমাকে রব বলে মানবে, রব বলে জানবে, স্বীকার করবে, সুম্মাস্তাকামু, তার উপর অটল থাকবে, আল্লাহ তাআলার ওয়াদা, আকাশ থেকে ফেরেশতা দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। মোহতারাম হাজরিন, রব্বুল আলামিনকে রব বলে স্বীকার করার কারণে জমিনের মধ্যে যদি মরণ আসে, জানও দিতে হয়, টাকা পয়সা রক্ত বিলিয়ে দিতে হয়, সব করতে রাজি আছি, কিন্তু আমরা আল্লাহর রাস্তা থেকে পেছ পা হইতে রাজি নাই। বলেন ঠিক কিনা? ইমান আনার কারণে, রবকে রব বলে স্বীকার করার কারণে, এই কালেমার দাওয়াত পৌঁছে দেওয়ার কারণে, হক কথা বলার কারণে হাজারো হকওয়ালা মানুষদেরকে আজ গুম করা হয়, হত্যা করা হয়, তাদেরকে জুলুম করা হয়, জেলখানায় আবদ্ধ করা হয়। বলেন ঠিক কিনা? আজকে হক কথা বলা যায় না, সত্য কথা বলা যায় না, কোরআনের কথা বলা যায় না, বললেই তাদেরকে মৌলবাদ আর জঙ্গিবাদ বলে তপকা লাগিয়ে তাদেরকে জেলখানায় বন্ধ করে রাখা হয়। বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই রবকে রব বলে স্বীকার করার কারণে বিশ্ব নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের মধ্যে জ্বলতে হয়েছিল। নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর একজন সাহাবী, যিনি ছিলেন কিনা কামার, আগুনের মধ্যে লোহা পুড়িয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করতেন।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান কবুল করার কারণে, কালেমা কবুল করার কারণে তার মনিব তাকে আগুনের কয়লার মধ্যে পুড়িয়েছিল। একদিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমরা যত কষ্ট করি ইসলামের জন্য, যত কষ্ট হয়েছে আমরা ততটা কষ্ট করি নাই। খলিফাতুল মুসলিমিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, এ খাব্বাব, তোমার শরীরে কেন এত বড় বড় গর্ত দেখা যায়? তোমার কোমর কেন এত চিকন? এত চিকন কোমরওয়ালা মানুষ আমি দেখি নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি যখন রবকে রব স্বীকার করেছিলাম কালেমার দাওয়াত কবুল করার কারণে, আমার কাফের মনিব আমাকে বলেছিল রব স্বীকারোক্তি থেকে ফিরে আসার জন্য, কালেমার দাওয়াত থেকে ফিরে আসার জন্য আমাকে অনেক জোর জবরদস্ত করেছে, কিন্তু আমি কালেমার দাওয়াত থেকে পিছপা না হওয়ার কারণে আমাকে ঘরের মধ্যে বন্ধ করা হয়, টানা কিছুদিন খাবার দেওয়া হয় নাই, আমাকে ঘরের মধ্যে আটকে রাখা হয়। কিছুদিন পরে আমার মনিব মানুষদেরকে ডেকে বলে, আগামীকাল তোমাদের সকালে একটা খেলা দেখাবো। খলিফাতুল মুসলিমিন রাস্তার মধ্যে আগুন জ্বালিয়ে কাঠকে পুড়িয়ে কয়লা বানানো হলো, কয়লার মধ্যে আগুন দেওয়া হলো। আমি যেন নড়াচড়া না করতে পারি, আমার হাত পা বেঁধে আগুনের কয়লার উপর দিয়ে আমাকে পার থেকে ওপারে নিয়ে যায় ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে। আমার পিঠের চামড়াগুলো পড়ে যায়, রক্ত বের হয়ে পুঁজ বের হয়ে গোস্তগুলো হাড্ডি দেখা যায়, আগুন নিভে যায়, আবার জ্বালায়, আবার আমার শরীরে আগুন জ্বালায়। এইভাবে অনেকবার করতে করতে যখন আমি জ্ঞান হারিয়ে ফেলি, তারা আমাকে ফেলে রেখে চলে যায়। ও খলিফাতুল মুসলিমিন, তাও আমি এই কালেমার দাওয়াত থেকে ফিরে আসি নাই। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবীর সাহাবীরা একদিন বিশ্বনবীর কাছে বললেন, ওগো নবীজি, হযরতে খাব্বাব আপনার সাহাবী মসজিদের মধ্যে বসে বসে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমাদের নামাজ পড়তে কষ্ট হয়। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, হযরতে খাব্বাবকে তোমরা জোরে কোরআন তেলাওয়াত করতে দাও, কেননা খাব্বাবের ঈমান সাধারণ কোনো ঈমান নয় রে সাহাবী। খাব্বাবের ঈমান আগুনে পোড়া ঈমান, হাজারো কষ্ট সহ্য করে খাব্বাব ঈমান গ্রহণ করেছে।